এই ভিডিওর ক্লিপ দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেছি। এটা কি আফরান নিশোর নতুন সিনেমার দৃশ্য? আফরান নিশোর সিনেমা কি কুরবানি ঈদে আসছে? বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ছোট্ট এই ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নাটকের কিং বা নাটকের সুপারস্টার আফরান নিশো প্রথম সিনেমা সুড়ঙ্গ দিয়ে দর্শকের মন জয় করে নিয়েছেন। এখন দর্শকরা অধীর অপেক্ষায় আছেন কবে আফরান নিশোর নতুন সিনেমা আসবে। এরই মাঝে হঠাৎ করে দেখতে পেলাম হলিউডের মতো সিনেমার দৃশ্য। এই ভিডিও ক্লিপ দেখে আমি তো ভেবেই নিয়েছিলাম এটা আফরান নিশোর নতুন সিনেমা। আর এটা যদি আফরান নিশোর সিনেমার দৃশ্য হতো তাহলে সিনেমার ইতিহাস হয়ে যেত। তারপর যখন ফুল ভিডিওটি দেখে বুঝতে পারলাম এটা কোনো সিনেমার দৃশ্য ছিল না, এটা জাস্ট একটা অ্যাড ছিল। মিস্টার হোয়াইট ডিটারজেন্ট পাউডারের একটি অ্যাড। একটা অ্যাডের দৃশ্য যদি এমন হয় তাহলে সিনেমার দৃশ্য কেমন হওয়া উচিত। অনেক শ্রদ্ধা ও ভালোবাসা রইল এই কোম্পানিকে। তো আফরান নিশো ভাই যদি এই ধরনের সিনেমা করে আপনারা কি দেখতে রাজি? আপনাদের মতামত প্লিজ কমেন্টে জানান। আমি তো খুবই এক্সাইটেড।